শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ে অনেকগুলো পরিবর্তন রয়েছে যেগুলো তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, কেন নতুন সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়? দেখো, তোমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা তা 2012 সালকে কেন্দ্র করেই হচ্ছে, যা কিন্তু অনেক পুরাতন। সে সাথে এই কারিকুলাম অতিরিক্ত মুখস্থ নির্ভর এবং এটা অনেক পরীক্ষা ভিত্তিক, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, যার কারণে কিন্তু এই বিষয়ে তারা পরিবর্তন আনতে যাচ্ছে। শিক্ষার্থীরা, কিভাবে তোমাদের পরিবর্তন আসবে তারা জানিয়েছে। দেখো, তোমাদের প্রথমে মাধ্যমিক পর্যায়ে তারা পরিবর্তন হবে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা দেবে, তারপরে কিন্তু তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হবে তোমাদের প্রথম পরিবর্তন করবে, সে সাথে সপ্তম ও অষ্টম শ্রেণী পরিবর্তন হবে এবং তারপরে নবম ও দশম শ্রেণী একসাথে পরিবর্তন করবে তারা। এরপরে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে কলেজে ভর্তি হবে তাদের পরিবর্তন আসবে, অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে তোমাদের এসএসসি পরীক্ষার পর এই পরিবর্তনটি আসবে তাদের। শিক্ষার্থীরা, তোমাদের নতুন কারিকুলাম কবে থেকে হবে? দেখো, তোমাদের 2026 সালের বইয়ে তারা কিছু অধ্যায় পরিবর্তন করবে, তবে অধ্যায় পরিবর্তন করলেও তোমাদের আগের কারিকুলামই থাকছে। শিক্ষার্থীরা, কোন কোন অধ্যায় পরিবর্তন হবে এটা নিয়ে তারা আরো পরবর্তী বিস্তারিত জানিয়ে দেবে। সেই বিস্তারিতগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, 2027 সাল থেকে তোমাদের নতুন কারিকুলাম শুরু হচ্ছে, এটা কিন্তু এনসিটিবি পুরোপুরিভাবে নিশ্চিত করেছে এবং ষষ্ঠ শ্রেণীতেই তারা প্রথম পরিবর্তনের কাজ পুরোপুরিভাবে শুরু করে দিয়েছে। অর্থাৎ 27 সালে যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে বর্তমান কারিকুলাম থেকে। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় যে নতুন সিদ্ধান্তগুলো নিচ্ছে তারা বলছে নতুন কারিকুলামে শুধু পরীক্ষা ব্যবস্থা থাকবে না, তোমরা যে পরীক্ষা দাও শুধু এই পরীক্ষার ব্যবস্থা শুধু রাখবে না, সে সাথে তোমাদের কারিগরি এবং ব্যবহারিক বিষয় থাকবে, দুইটাকে পরীক্ষা এবং ব্যবহারিক দুইটাকে একত্র করে তারা রেজাল্ট করবে। এটা নিয়ে আরো আপডেট তারা জানিয়ে দেবে। শিক্ষার্থীরা, বিশ্বের 16টি দেশের শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করেই এই নতুন কারিকুলাম তৈরি করা হচ্ছে বলে জানিয়েছে। এটা এনসিটিবি এবং শিক্ষা মন্ত্রণালয়ের বিষয়টি নিশ্চিত করে দিয়েছে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে নতুন কারিকুলামের সাথে একমত কমেন্টে আমাদেরকে জানিও এবং কে কে পুরাতন কারিকুলামের সাথে একমত সেটাও জানিও। আর আমাদের চ্যানেলে তোমরা বার্ষিক পরীক্ষা সহ নিয়মিত ফ্রিতে শিট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।